সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে সমস্ত হুজুরেরা, যে সমস্ত কোরআনিস্টরা, যে সমস্ত আকাবির এবং আসলাফরা কোরআনের সালাত না বুঝে, যেটি চলমান পাঁচ ওয়াক্ত নামাজ না বুঝে বিভিন্নভাবে অনুবাদ করে তারা মনে করে চলেছেন, অনেক গবেষণায় তারা ব্যস্ত হয়ে আছেন, তাদেরকে আমি বলবো, সালাত এমন একটি শব্দ কোরআনে স্থানকাল পাত্র বেঁধে তার অনুবাদ করতে হয়। স্থানকাল পাত্র যদি আপনি আমি না বুঝি, তাহলে সেটি এমন একটি কর্ম হয়ে যাবে যেটি অপরাধীরা করে, জালিমরা করে। যেমন ধরুন আদ-দ্বীন আল ইসলাম, এটি যখন মানুষ না বোঝে তখন তারা নিজেদেরকে অপরাধ জগতের সাথে মিলিয়ে নেয়। তিন নম্বর সূরা আলে ইমরান এর আয়াত নম্বর উনিশে আল্লাহ বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে শান্তির। শান্তির বিধিবিধান কায়েম করাটাই হচ্ছে তেতাল্লিশ তেতাল্লিশ নম্বর সূরা আশ-শুরা এর আয়াত নম্বর তেরো অনুযায়ী, বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরা এর আয়াত নম্বর তেরো অনুযায়ী, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহ বলছেন যে তোমরা বিশেষ নিয়ম কানুনকে কায়েম করো আর তাতে কোনো মতবিরোধ ঘটাবে না। এখন আন আকিমুদ্দিন, এই দিন যখন কায়েম আপনি আমি করতে পারবো, প্রথমে করতে হবে ছেষট্টি নম্বর সূরা আর তাহরিমের ছয় নম্বর আয়াত মতে নিজের ব্যক্তিত্বের মাঝে আল্লাহ তাআলার দ্বীন ইসলামকে আমি যখন মালিক ইয়াউমিদ্দিন, প্রত্যেকটি ফায়সালার সময় আল্লাহ যখন আমার বিচারক হবেন তখন আমার দিয়ে কোনো পাপ কাজ হবে না। এখন যদি সালাতের ব্যাপারে আমরা যখন কোরআন থেকে জানবো, তো সালাতের বুনিয়াদি অর্থ হলো সুম্মাল জাহিমা সল্লুহু, অতঃপর তাকে আটো আযাবের সাথে কি করো, জুড়ে দাও। আবার আল্লাহ বলছেন ওয়াকিমি সলাত লিযিকরি, সালাত হলো আমার স্মরণার্থে কায়েম করার পাঁচ ওয়াক্ত সময়ের নির্ধারিত সিস্টেম। যেটি কোথায় পাবো আমরা? দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ তোমরা গ্রহণ করে নাও, নিয়ে নাও। ইব্রাহিম দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াত মতে ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, প্রত্যেকটি মানুষের জন্য ইব্রাহিম রাসূল হলেন জামানার ইমাম, সময়ের ইমাম। তিনি হলেন লিডার অফ the time. তিনি কি করলেন? আল্লাহকে বললেন রব্বি জাআলনি মুকিমা সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। মুকিমা সালাত, নিজের যুররিয়াত, নিজের বংশের লোকদেরকে তিনি নামাজি হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন। আল্লাহ তাআলার কাছে কি করলেন? তিনি মোনাজাত করলেন যে আল্লাহ আমার বংশধরগণের মধ্য থেকে নামাজি বানায়। ইব্রাহিম রাসূল তিনি নবী প্লাস রাসূল, উনিশ জন কোরআনে নবী প্লাস রাসূল আর পাঁচজন শুধু রাসূল। এখন আপনাকে আমাকে ইব্রাহিম রাসূল সহ তার যত সঙ্গী সাথী রয়েছে এই চব্বিশ জনের ইক্তেদা করতে হবে। ইক্তেদা করতে হবে আন আকিমুদ্দিন সম্পর্কে আর আকিমুস সালাহ সম্পর্কে।
তো যখন আমরা উলাইকাল্লাযীনা হাদাল্লাহ ফাবিহুদাহুম ইকতাদি, এই চব্বিশ জন নবী রাসূলদের আল্লাহ হিদায়াত করেছেন এবং এদের সকলের হিদায়াতের ইক্তেদা করতে হবে। শোয়াইব রাসূলের ব্যাপারে যখন আমরা এগারো নম্বর সূরা হুদের সাতাশি আয়াত দেখি, সেখানে শোয়াইব রাসূলের ইক্তেদাতে আমাদের শিখতে হয় কিভাবে খুমুস দিতে হবে, কিভাবে সাদাকা করতে হবে, কিভাবে আমাদেরকে মানুষকে দেওয়ার যে তর তরিকা পদ্ধতি, এগুলিকে বলা হয় সালাতে শোয়াইব। সালাতে শোয়াইব এখানে মাল খরচ করার ব্যাপারে, আবার বাবা দাদা নানা পরনানাদের যে তর তরিকা, এগুলির ভিতরে যেখানে ভুল ভুল ত্রুটি রয়েছে সেগুলি শুদ্ধ করে নিতে হবে। এটি হচ্ছে সালাতে শোয়াইব, এটা সর্বক্ষণ। আর যখন আমরা ইব্রাহিম রাসূলের দাইমি সালাত এবং কায়েমি সালাত দেখি, তখন সেটি আমরা মাসজিদুল হারাম থেকে খুঁজে পাই পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ এটা বাংলা শব্দ, যদিও সংস্কৃতি থেকে এসেছে, নম আজা থেকে এসেছে, মানে আজান দিয়ে মাথা নত করতে হবে, মাটিতে সিজদা দিতে হবে। তো আজান ইব্রাহিম রাসূল থেকে এসেছে, ওয়াআযিন ফিন্নাসি বিল হজ। আবার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ, আবার ওয়াইদা নাদাইতুম ইলাস সালাত। এখন কোরআনিস্ট কিছু লোক রয়েছে, তারা সালাত মানে নামাজ মানতেই চায় না। আর নামাজ যে আল্লাহ তাআলার শরণার্থে পাঁচ ওয়াক্ত এটা পড়ার জিনিস, এটা পড়লে আমার বডিতে কায়েম হয়ে যাবে। ওয়াকিমি সলাত আলী জিকরি। এখন আমরা আল্লাহ তাআলার জন্য যখন ফাসাল্লি লিরাব্বিকা, আল্লাহ তাআলার জন্য যখন নামাজ পড়ে নেব, আমার বডিতে এটা কায়েম হয়ে গেল। কারণ আমার পুরা বডি একটি ল্যাঙ্গুয়েজ দেখায় আল্লাহু আকবার, তারপরে সামি আল্লাহু লিমান হামিদা, তারপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে নামাজের যে প্র্যাকটিস, এটাকে বডি ল্যাঙ্গুয়েজ বলে। এটি আমাদের সব সময় করতে হয় আল্লাহ তাআলার শরণার্থে। আবার এটি হাফিজু আলা সলাওয়াতি ওয়া সলাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা। আমি এখন গাড়ি চালাচ্ছি, আমার এই মুহূর্তে নামাজের সময় নেই। যখন নামাজের সময় হবে আমি কি করব? আমি গাড়ির সিটে বসে পড়ে নেব। আবার আমি হেঁটে যাচ্ছি, আশঙ্কা হচ্ছে আমি কদম রজে পড়ে নেব। আবার যখন আমি ফাইট করতে থাকবো, ফাইট কালে যদি আমার সাথে ছয়জন লোক থাকে তাহলে আমি তাদের ইমামতি করব, তিনজন ফাইট করতে থাকবে আর আমি তাদেরকে এক রাকাত পড়িয়ে দিয়ে বিদায় দিয়ে দেবো, তাদের এক রাকাত নামাজ। তখন দ্বিতীয়জন দ্বিতীয় তিনজন যখন আসবে তখন তারা দুই রাকাত আমি যে পড়ব দ্বিতীয় রাকাতে এসে সামিল হয়ে যাবে। এটা হচ্ছে ফাইটিং কালে, এটা হচ্ছে সংগ্রাম কালের একটি নামাজ, যেটি আমাদের দেশে আক্কাস হুজুর তিনি সেখান থেকে দুই রাকাত করে ছয় ওয়াক্ত নামাজের একটা সিস্টেম মন গড়া, যেটি কোরআন বিরোধী তৈরি করে নিয়েছেন, যা কোনো নবী রাসূল সিদ্দিকিন সালেহিন শুহাদা করতে পারে না। এখন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ কিভাবে বিশেষ খবরদাতার উপরে নামাজ পড়েন? ইউসাল্লুন, যখন আপনারা জানলেন যে এর রুট হলো সল উন, আবার যারা সল ইউন বলে এর বাংলা অর্থ হচ্ছে সংযোগ। তো আল্লাহ যে নামাজটি আমাদের উপরে পড়বেন সেটি দোয়ার মাধ্যম দিয়ে, দোয়ার আয়াতের মাধ্যম দিয়ে, ওয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, আল্লাহ আমাদের উপরে কি করেন? নামাজ পড়েন। নামাজটা কি আল্লাহ তাআলা? সেটি হচ্ছে আমাদের উপরে তিনি দয়া করেন, অনুগ্রহ করেন এবং তিনি আমাদের উপরে যাবতীয় কল্যাণ যা আমাদের ব্যক্তিত্বের জন্য দরকার সেটি করেন। তো আমরা সালাতে সোয়াইব চব্বিশ ঘন্টা করতে থাকব। আবার ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন, যত প্রকারের ভালাই আছে সেগুলি সব আমাদের করতে হবে। ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। এর থেকে যদি আমরা এই নামাজের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ এবং সালাতে শোয়াইব এর থেকে মুখ ফিরিয়ে নিই, তাহলে আমরা কি হয়ে গেলাম? আল্লাহ তাআলার সিস্টেমকে মিথ্যাচার করলাম। যেমন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, এর অর্থ হলো যে আদালতি যে নিজাম, আদালতের যে ফায়সালা, পাঁচ নম্বর সূরা আল মাইদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ এই তিনটি আয়াতের দৃষ্টিতে যারা একটি রাষ্ট্র পরিচালনা করবে না, যেটি বাংলাদেশি সেবা পার্টি কোরআনের সিস্টেম মতে করতে চায়, তো যারা করবে না তাদেরকে আল্লাহ আয়াত গোপনকারী, তাদেরকে আল্লাহ অপরাধী, তাদেরকে আল্লাহ মুক্তমনা বলে দিয়েছেন। আমাদের দেশে কোরআনিস্ট নামক যে লোকগুলি রয়েছে, আক্কাস বিন আব্দুর রশিদ হুজুরকে যারা মেনে চলেছে, এরা সবাই মূলত মাসজিদুল হারামের অনুরূপ নামাজের যে সিস্টেম ইস্টাবলিশ রয়েছে সেটি তারা মানে না, যার জন্য তাদের দুনিয়াতে যাতনা পোহাতে হয়। যদিও তার থেকে পঞ্চাশ জনের মতো লোক কেটে গেছে, তারাও আবার বিভিন্নভাবে কোরআনিস্ট হয়ে বিভিন্ন অ্যাক্টিভের সাথে অ্যাক্টিভিটি করে চলেছে। তারাও মাসজিদুল হারামের শত্রু হয়ে নিজ নিজ ভাবে এই সালাতের অর্থ করেই চলেছে। তো সালাতের অর্থ মনে রাখবেন, যখন ওয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, আল্লাহ আমাদের উপরে যে সালাতটি করেন, যে নামাজ আমাদের সাথে আল্লাহ করেন, সেটি রুকু, সেজদা, কায়দা এবং কিয়ামের নামাজ না। সেটি হচ্ছে সংযোগের জন্য আল্লাহ কি করেন, আয়াতের মাধ্যম দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলার সাথে সংযোগ করে দেন। এটি হচ্ছে আল্লাহ তাআলার নামাজ। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবী, বিশেষ খবরদাতা নবীর উপরে কি করেন আল্লাহ এবং বিশেষ বার্তাবাহক এই যে মালাইকা রয়েছে, এরা সবাই মিলে বিশেষ খবরদাতার উপরে নামাজ করেন। এই নামাজটি হলো বিশেষ খবরদাতা যে সিস্টেমটা আমাদের সামনে তুলে ধরেন, সেই সিস্টেমটার সাথে আমাদের জুড়ে যেতে হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখন যে শান্তির সিস্টেম ইব্রাহিম রাসূল নিয়ে এসেছেন, ইব্রাহিম নবী নিয়ে এসেছেন, তার সাথে আমরা যখন যোগাযোগ স্থাপন করে নেব, তখন তার সঙ্গী সাথীদের মধ্যে শুআইব রাসূলের দাইমি সালাত আমরা করতে পারবো, আর ইব্রাহিম রাসূলের কাইমি এবং দাইমি নামাজ আমরা পাঁচ ওয়াক্ত পড়ে নিতে পারব। এই ইসলাম থেকে যারা মুখ ফিরে নেবে, তারা কোরআনিস্ট হোক অথবা আক্কাস বিন আব্দুর রশিদের অনুসারী হোক অথবা বায়াজিদ খান পন্নী কিংবা আবু হানিফা, শাফি, মালিক, হাম্বলের অধীনস্থ হয়ে বিভিন্ন সিস্টেমে যারা নামাজ পড়ে চলেছে, এদের সকলকে আল্লাহ যাতনা দিবেন। তাই আল্লাহ আট নম্বর সূরা আল আনফালের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ আয়াত দুটিতে বলেই চলেছেন, সেটি হলো ওমা লাহুম আল্লা ইউআযিবুহুমুল্লাহ ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওমা কানু আউলিয়া ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন ওমা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআ ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আমাদের জানতে হবে মাসজিদুল হারামের অনুরূপ সিস্টেমে যারা নামাজ কায়েম করবে না, যারা নামাজ পড়বে না, যারা নামাজ আদায় করবে না, এরা সবাই যাতনাতে যখন এরা সবাই যাবে, তো আমাদের জানতে হবে যে এরা কোরআনিস্ট হোক অথবা মাযহাবি হোক কিংবা মাসলাকের লোক হোক অথবা এই নিত্য নতুন যারা কোরআনিস্ট রয়েছে, নামাজ ছাড়া যারা, এরা মাসজিদুল হারামের শত্রুতামি করতে গিয়ে আজ অনেক রকমের গবেষণা তা কোরআন বিরোধী সেগুলি এনে তারা দাঁড় করিয়ে দিচ্ছে। এরা সবাই যাতনার মুস্তাহিক হয়ে যাচ্ছে। আমাদের সর্বশেষ যখন আহমদ রাসূল হয়ে দুনিয়া ছেড়ে চলে যেতে হয় এবং তার পূর্বে ঈসা রাসূলের ক্যারেক্টারে আসতে হয় এবং চিরকাল আমাদেরকে নামাজের ব্যাপারে আমাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন দ্বারা সত্যায়িত ইব্রাহিমের এই পাঁচ ওয়াক্ত নামাজের প্র্যাকটিস এবং শোয়াইব রাসূলের দাইমি সালাতের প্র্যাকটিস করে যখন জীবন কাটাতে হয়, তখন আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন এই ব্যক্তিটি হয়ে যায় মুহাম্মদ রাসূলুল্লাহ। আয়াত প্রচারের কারণে প্রশংসিত আল্লাহ তাআলার বার্তাবাহক হয়, তার সাথে যারা থাকে তারা নিজেদের মধ্যে রহমদিল হয় এবং আয়াত কবুলকারীদের ব্যাপারে কঠোর হয়। এটি আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর আয়াত নম্বর উনত্রিশে আল্লাহ বলে দিয়েছে। আর পরিশেষে যখন এই লোকটি মৃত্যুবরণ করে, তখন সাবিলুল মুমিনিনের মাধ্যম দিয়ে তাকে জানাজা জানাজার দোয়ার অনুষ্ঠান বা নামাজের অনুষ্ঠান করে তাকে।
এই দুনিয়া থেকে বিদায় নিতে হয়। তাই নামাজের সত্যিকার অর্থে আরবি শব্দটা হচ্ছে সালাত বা মুসাল্লি, মুসাল্লি, আবার দাইমি সালাত, ওহুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, ওহুম আলা সালাওয়াতিহিম দাইমুন। এগুলি সব কোরআন আমাদেরকে দিক নির্দেশনা দেয়। যে সমস্ত কোরআনিস্ট ভাই বোনেরা পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছেন আর মাসজিদুল হারামের অনুরূপ সিস্টেমে নামাজ নিতে চাচ্ছেন না, আপনাদের জন্য যাতনা অপেক্ষা করছে। যেমন আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে শিয়া সুন্নি সালাফিদের নামাজ এবং নামাজের স্থান, যেগুলি আরব ইতিহাস ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে করে রেখেছে, তাদের মসজিদগুলিও আজ ভেঙে দেওয়া হচ্ছে। তাদের নামাজ পড়তে গেলে লাথি মারছে, তাদের নামাজ থেকে কি বলে গুলি খেয়ে ফেরত আসতে হচ্ছে। এই টাইপের আমরা আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে দেখতে চাই। তো আমি Doctor A Q M Mahbubullah Jessory আপনাদের সামনে এই যে আয়াতগুলির দৃষ্টিতে সালাতের একটি স্ট্রাকচার মাসজিদুল হারাম থেকে নেওয়ার ব্যাপারে এবং সালাতের বাংলা অর্থ নামাজ, নামাজের স্থানকাল পাত্র ভেদে যেভাবে আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।